রাতের বেলা ঘুমাইয়া গেছ ঘুমের ঘরেও তো কত বান্দার মরণের খবর ভোরবেলা মা ওইটা ডাক দিয়া কয় বাবা ও ওয়াজমা মা ফিলে গেলি আজকে ফজরের নামাজটা আদায় কর কোন আওয়াজ নাই মা ঢুকিয়া দেখে বাচ্চাটা সন্তান পুরা শরীরটা সাদা হয়ে গেল কাঠের মতো শক্ত মা একটা চিৎকার দিয়া কয় তোরা কোথায় দেখ আমার বাবায় বুঝি দুনিয়াতে আর জিন্দা নাই একটা চিৎকার দিয়া কয় তোরা কোথায় আসো আয় আমার এখন আব্দু বলিয়া কি ডাকবে আমার সন্তানের আম্মু ডাকে আমি এত মজা পাইতাম আজকে আমার সন্তান দুনিয়ার থেকে বিদায় হলো আমার আম্মু কে ডাক দিবে ও সন্তান ওই মা বাবারে হারাইয়া একা একা কিন্তু সাদা কাপনের প্যাকেট হয় কবরে যাইবা আজকে তোমার ডানে বামে বন্ধু বান্ধবের অভাব নাই কিন্তু চোখ দুইটা বন্ধ করে একটু চিন্তা করো কেউ তোমার সাথে কবরে যাবে না আজকে আমি বক্তা মানুষ কত সম্মান ভক্ত অভাব নাই যেদিন মরণের খবর হবে তোমাকেও তিনটা সাদা কাব আমাকেও তিনটা সাদা কাবনের প্যাকেট বানাইয়া ওই কবরে মাটির চাপা দিয়া সবাই বিদায় কবরে কেউ নাই কই আমার এত ভক্ত এত বন্ধুরা কেউ নাই এখন আমার কবরে আমি একা হয়ে গেলাম আমার কবরে এখন অন্ধকার পাতি নাই কোনো আলো নাই বিছানা নাই আমার ডানে বামে উপরে নিচে মাটি কবরে এখন আমার সুয়াল জবাব শুরু হয়ে যাবে দুইজন ফেরেস্তা শিয়া হাজির হয়ে যাবে আমার মা যতই কান্না করে কেউ কবরে আর আসবে না আমার বাবা আমার কবরে যাবে না আমার বন্ধু আর টেলিফোন করে খবর নিবে না আমার বাচ্চাগুলো আপু আপু বলে কাঁদবে আর বলবে আবার আপুরে তোমরা কই নিয়ে যাইতেছ যুব আর তারিটা কাইটা আবার নবী রে যুব পায়ে হাত রেখে বলি মাওলার কাছে তাওমা করোয়ার কাঁধো নবী বলেন জাহান্নামের কথা শুনিয়া যদি এক ফোঁটা চোখের বানি সে মাওলার কাছে মাপ চাইতে পারো আমার মাওলার পুত্র তীর অন্তরে জোর শেষে যাবে সন্তান হাজার অন্যায় করিয়া যদি মাকে বলে কান্না করে যদি মা করিয়া মাফ দাও ওই মা বাবায় সন্তানের চোখের পানি বরদাস্ত করতে পারে না মা কোলে নিয়া বলবে বাবা না আমি তোর চোখের পানি বরদাস্ত করতে পারি না ওই মায়ের মায়ার থেকে কি আমার আল্লাহর মায়া কর তো আল্লাহ বলে ডাক দিতে পারো চোখের পানি সেরে যদি ক্ষমা চাইতে পারো আল্লাহকে যদি বলতে পারো আল্লাহ শয়তানের ধোকায় ভরে গুণা করে জীবন নাপান করেছি আজকে আমারে সবাই বক্তা বলে মাওলানা বলে কত সম্মানের চেয়ার আগাইয়া দেয় আমার বন্ধু বান্ধবেরা জানেন আমি কত বড় গুণাগার আমি একা একা গুনার কথা স্মরণ করে দেখলাম গুনার কারণে আমার হাত না আমার চোখ না আমার জিব্বা না অন্তর না পাক কিন্তু আমার আল্লাহ জানার পর রাগ করিয়া পানি বন্ধ করেন নাই বাতাস বন্ধ করেন নাই আমার খানা বন্ধ করেন নাই ও আল্লাহ তোমার কাছে আজকে আমার মতো যদি স্কুল কলেজে রাখে নামাজ পড়ে আমি আজকে থেকে আর সারবো না আমার মতো যুবক যদি নামাজ পড়িয়া চাকরি করে আমি কেন পারব না ও আল্লাহ আজকে থেকে তহবা করে নিলাম ও যুব ও বৃদ্ধ বাবাদি ও কর্দারা রামের মা বোনেরা আল্লার কাছে চোখের বানি সারিয়া কান্না করে দওমা করে নাও আল্লার কাছে চোখের বাণির বড় দাম ওরে যাদের চোখে বানি নাই তাদের কপাল বুঝি খারাপ বোনার কারণে দিলটা পাথর হয়ে গেছে চোখে বানি আসে না দামে বামে তাকায়ে দেখো কত বান্দার চোখে বানি দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না গুনার কারণে জাহান্নামের আগুন চোখের পানি ছাড়াও ঠান্ডা করা যাবে না যাদের চোখে পানি নাই কান্নার বাহানা করো কান্নাওয়ালার কাছে একটু হাত বাড়াইয়া দোয়া নাও ও কান্নাওয়ালার একটু দোয়া করি ও আমি কপাল বুঝি খারাপ গুনার কারণে আল্লাহ বেজার চোখে বানি নাই ও যুবক ওই মা বাবার খেদমত করো মা বাবার দোয়া নিয়ে চলো লামায় কেরামের বিরোধিতা করে দোয়া নিও না কামল করো আর নামাজ সারবানা বেপর্দায় চলবানা দাড়ি কাটবানা আর নবীর সুন্নতের বাহিরে চলবানা স্কুল কলেজে বড় যা করো চাকরি করো ব্যবসা করো নবীর তরিকা মেনে নামাজ পড়বা ওলামায় আহলে হকের পর পরামর্শ নিয়ে চলবা নবীর তরিকায় চলবা ইমান আমল মজবুত করিয়া চলবা আল্লাহর কাছে মনে মনে যদি খুলিয়া বলতে পারো তাও নিয়তে আল্লাহ কত বড় দায়ার মালি আল্লাহ বলেন আমি তো কত বড় বড় বেইমানকেও মাফ করে দিয়েছি কত বড় বড় জিনাকারেরও আল্লাহ মাফ করেছে আমরা তো মায়ার নবীর আমাদের আল্লাহ কেন মাপ্তি দিবেন না আমরা জাহান নামের আগুনে গেলে আল্লাহর কোনো লাভ হবে না ওই আল্লাহর কাছে তওবা বা করো চোখের পানি সারো আর বলো আল্লাহ তুমি মাফ করিয়া দাও আমার আল্লাহ তোমার জীবনের সব গুণা তওবার মতো তওবা করিয়া চোখের পানি সারলে মাফ করিয়া দিবেন আমি একজনের অনুসরণ করি বিদেশি এক খেলোয়াড়ের দেখছো নি তার জীবনও দেখি নাই মোলাকাত হইছি নি কয় স্বপ্নেও হয় নাই তোমার এসে চিনে নি কয় আমারে চিনবে দূরের কথা আমার দেশের নাম ওই জানে না তাহলে অনুসরণ কেমনে করো বলে আমরা তার ছবিটা ভিডিওতে দেখা অনুসরণ করি অনুসরণ করা মানে যার অনুসরণ করবে তার ডিজাইনে নিজেও ডিজাইন হয়ে যাবে যারা মদিনার নবীর অনুসরণ করবে এরা বলবে না আমি নবীরে ভালোবাসি তার লেবাস পোশাক আমল বলে দিবে এটা নবীর খাটি আসে কার ভাগ কার ভাগল এই কার ভাগল নবীর ভাগল পাগল লিখে আবার আর একদিকে নিবেন হা আপনাদের এই বঙ্গের শেষ সীমানা গোপালগঞ্জ ঠিক আছে টুঙ্গি ভাড়া আসেনি টুঙ্গি ভাড়া থানায় রাজনৈতিক একজন মহান ব্যক্তি ঘুমায় যাকে রাজনৈতিক সিরিয়ালে সবাই জিয়ারতে যায় যায়নি আরবে সত্য কথা স্বীকার করতে সমস্যা কি যায় কিন্তু তার একটু অদূরেই একজন কুতুবুল আলম ঘুমাচ্ছেন শামসুল হক এ আলে এত বড় একজন কুতুবুল আলম কলকাতা আলিয়ায় গিয়া ইংরেজির উপরে ডিগ্রি নিলেন লালবাগ মাদ্রাসা বড় কাতারা মাদ্রাসা এই বড় বড় মাদ্রাসায় দীর্ঘ জীবন হাদিস পড়াইলেন এত বড় আল্লাহর তিনি এক জায়গায় বয়ান করে লিখেছেন দুনিয়াতে যত মানুষ দেখো সব পাগল সবাই কেউ টাকার পাগল কেউ গাড়ির পাগল কেউ নারীর পাগল কেউ ক্ষমতার চেয়ারের পাগল আর যে যেই জিনিসের পাগল সে তারে খুঁজে নামাজে দাঁড়াইয়াও কয় ক্ষমতা টাকার ভাগল নামাজে দাঁড়াইয়াও কয় টাকা ঠিক টাকা যে যার পাগল সে তারে নিয়া ভাবে তারে নিয়ে জিকির আর ফিকির জিকির আর ফিকির যে নারীর পাগল চব্বিশ ঘন্টা জিকির আর ফিকির আম্মা কয় তরে এমপির মাইয়া বিয়া করায় দিব সুন্দরীর উপসী ছেলে কয় না আমি ফেত।